প্রত্যেক বাবা মার সন্তানের জন্য ফরজ আল্লাহ পাকের পরিচয় দেওয়া। চার বছর থেকে শুরু করে আল্লাহ পাকের পরিচয়ের বর্ণনা। এক। আকাশ থেকে যে বৃষ্টি আসে কে দেয়? মহান আল্লাহ পাক। দুই। দিনকে রাত কে করে? মহান আল্লাহ পাক। তিন। আকাশ থেকে বড় বড় শব্দ আসে কে করে? মহান আল্লাহ পাক। চার। বাতাস আসে তারপর গাছের পাতা লাড়া খায় কে করে? মহান আল্লাহ পাক। পাঁচ। পাখি উড়ে কে উড়ায়? মহান আল্লাহ পাক। ছয়। মাথার চুল কাটার পর আবার বড় হয় কে বড় করে? মহান আল্লাহ পাক। সাত। দুই চোখ দিয়া দেখি কে দেখায়? মহান আল্লাহ পাক। আট। নাক দিয়া শ্বাস নেই কে নেওয়ায়? মহান আল্লাহ পাক। নয়। খাবার খাওয়ার পর পেটের ভিতর হজম হয় কে করে? মহান আল্লাহ পাক। এক শূন্য। নখ কাটার পর আবার বড় হয় কে করে? মহান আল্লাহ পাক। মানুষ বিয়ে করে মেয়েটা কেমন, মেয়েটা কতটুকু সুন্দর, মেয়ের সুন্দর দেখে বিয়ে করলে বিয়ে হবে না। মেয়ে মানুষের উপরে সুন্দর, সুন্দর না, ভিতরে সুন্দর সুন্দর বলে।